আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নতুন আরেকটি কালেকশন নিয়ে আসলাম। আমি জানি এই কালেকশানটি এমন কোনো আপু নেই যে পছন্দ করবে না, প্রত্যেকটা আপুই কিন্তু এই কালেকশানটা অনেক বেশি পছন্দ করবে। তো সেজন্য কিন্তু আমরা ইউনিক ডিজাইনে খুব সুন্দরভাবে একটি মেক্সির খুব সুন্দর একটি কাজ নিয়ে আসলাম। এই মেক্সিগুলো এত বেশি প্রিমিয়াম কোয়ালিটি আর এত বেশি সুন্দর, আপনারা কিন্তু গরমের মধ্যে এই ড্রেসগুলো পরতে পারেন। খুবই আরামদায়ক, সফট ম্যাটেরিয়ালের মধ্যে করা। আর সব সাইজেই কিন্তু এই মেক্সিগুলো আপনারা পেয়ে যাবেন। আপনাদের সাইজ অনুযায়ী আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। সব সাইজেরই এই মেক্সিগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আমরা একটু ডিজাইন করে মেক্সিগুলো করার চেষ্টা করেছি। এই ডিজাইনগুলো কিন্তু মেক্সিগুলোকে অনেক বেশি সুন্দর এবং ইউনিক করে তুলেছে। খুবই সুন্দর এবং দেখতে কিন্তু অনেক বেশি চমৎকার দেখা যাচ্ছে। প্রিন্ট এবং বাটিকের মধ্যে কিন্তু আমরা দুইটা কোয়ালিটির এই মেক্সিগুলো আমরা নিয়ে এসেছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন এবং প্রোডাক্ট সম্পর্কে কিছু জানার থাকলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি নক করে জানতে পারবেন। এগুলো কিন্তু রং উঠে যাবে না, খুব ভালো মানের কোয়ালিটি, রং কোষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আর পরতেও কিন্তু খুবই আরামদায়ক। মেক্সি এমন একটি পোশাক যে সব আপুরাই কিন্তু এই পোশাকটা পছন্দ করে। আর গরমে আরামদায়ক পোশাক হিসেবে কিন্তু আমরা ঘরে মেক্সিটা রাফ ইউজ করার জন্য ব্যবহার করি সব আপুরাই। তো আপনারা কিন্তু আপনাদের কালেকশানে এই সুন্দর মেক্সিগুলো নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা কালার অনেক বেশি ইউনিক আর অনেক বেশি সুন্দর। আর সেলাই সৌন্দর্যের উপরে কিন্তু একটা ড্রেসের সৌন্দর্য আরও বৃদ্ধি পেয়ে যায়। তো আমরা মেক্সিগুলো হচ্ছে একটু ডিজাইন করে সেলাই করেছি যাতে মেক্সিগুলোকে দেখতে আরও অনেক বেশি সুন্দর এবং ইউনিক দেখায়। আর আপনারা কিন্তু একদম রিজনেবল প্রাইজের মধ্যেই কিন্তু এই মেক্সিগুলো নিতে পারবেন। আমাদের আরও কালেকশন দেখতে আমাদের ফেসবুক পেজ এবং YouTube channel Dazzle Star visit করবেন এবং আপনাদের পছন্দের যে কোনো কালেকশন আমাদের আমাদের dazzle star থেকে নিয়ে নিতে পারবেন। আমরা থ্রি পিস বিছানা চাদর থেকে শুরু করে সব ধরনের কোয়ালিটির ড্রেসই কিন্তু আমাদের কালেকশানে পাবেন এবং যার যেমন পছন্দ হবে, যেমন কোয়ালিটির ভালো লাগবে, আপনারা কিন্তু তেমন কোয়ালিটির প্রোডাক্টই নিয়ে নিতে পারবেন। তো সেজন্য আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল দেখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।